নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি শেখ রিয়াজ। বিস্তারিত খবর দিকে নজর রাখছি। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং-এর প্রয়াণে সাত দিনের জাতীয় শোক ঘোষণা করল কেন্দ্র। বৃহস্পতিবার রাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যুগ্ম সচিব জি পার্থসারথী দেশের সকল মুখ্য সচিব এবং অন্য উচ্চপদস্থ আমলাদের এই মর্মে চিঠি দিয়েছেন। চিঠিতে বলা হয়েছে, মনমোহনকে শ্রদ্ধা জানাতে বৃহস্পতিবার অর্থাৎ ছাব্বিশ ডিসেম্বর থেকেই বুধবার এক জানুয়ারি পর্যন্ত দেশে জাতীয় শোক চলবে। জাতীয় শোক ঘোষণা হওয়ার অর্থ এই সময় দেশের সর্বত্র জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে এবং সরকারি স্তরে কোনো বিনোদনমূলক অনুষ্ঠান হবে না। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং-এর প্রয়াণে সাত দিনের জাতীয় শোক ঘোষণা করল কেন্দ্র। বৃহস্পতিবার রাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যুগ্ম সচিব জি পার্থসারথী দেশের সকল মুখ্য সচিব এবং অন্য উচ্চপদস্থ আমলাদের এই মর্মে চিঠি দিয়েছেন। চিঠিতে বলা হয়েছে, মনমোহনকে শ্রদ্ধা জানাতে বৃহস্পতিবার অর্থাৎ ছাব্বিশ ডিসেম্বর থেকেই বুধবার এক জানুয়ারি পর্যন্ত দেশে জাতীয় শোক চলবে। জাতীয় শোক ঘোষণা হওয়ার অর্থ এই সময় দেশের সর্বত্র জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে এবং সরকারি স্তরে কোনো বিনোদনমূলক অনুষ্ঠান হবে না। মনমোহন সিং-এর প্রয়াণে জাতীয় শোক ঘোষণা করল কেন্দ্র। ছাব্বিশ ডিসেম্বর থেকে বুধবার এক জানুয়ারি পর্যন্ত দেশে জাতীয় শোক চলবে। আর এই জাতীয় শোক ঘোষণা হওয়ার অর্থ এই সময় দেশের সর্বত্র জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে এবং সরকারি স্তরে কোনো বিনোদনমূলক অনুষ্ঠান হবে না। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং-এর প্রয়াণে শোকস্তব্ধ বৃহস্পতিবার প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুর সংবাদে স্তম্ভিত মমতা বন্দ্যোপাধ্যায়। সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং-এর আকস্মিক প্রয়াণে আমি ভীষণ স্তম্ভিত এবং শোকস্তব্ধ। প্রয়াত অর্থনীতিক তথা প্রাক্তন প্রধানমন্ত্রীকে কাছ থেকে দেখা এবং তার সঙ্গে কাজ করার অভিজ্ঞতার কথাও তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী।
প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং-এর প্রয়াণে শোকস্তব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মনমোহনের মন্ত্রিসভায় রেলমন্ত্রী থেকেছেন তিনি। বৃহস্পতিবার প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যু সংবাদে স্তম্ভিত মমতা বন্দ্যোপাধ্যায়। সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং-এর আকস্মিক প্রয়াণে আমি ভীষণ স্তম্ভিত এবং শোকস্তব্ধ। প্রয়াত অর্থনীতিক তথা প্রাক্তন প্রধানমন্ত্রীকে কাছ থেকে দেখা এবং তার সঙ্গে কাজ করার অভিজ্ঞতার কথাও তিনি তুলে ধরেছেন। পরবর্তী খবরে নজর রাখছি। বাংলাদেশে আটক কাকদ্বীপের চুরাশি জন মৎস্যজীবীর পরিবারের চোখে জল। তিন মাসের বেশি সময় ধরে আটকে থাকা পরিবারের সদস্যদের মুক্তির আশায় দিন গুনছেন তারা। মুখ্যমন্ত্রীর নির্দেশে বারো জন বাংলাদেশে মৎস্যজীবীকে মুক্তি দেওয়া হলেও প্রায় তিন মাস বাংলাদেশে আটক কাকদ্বীপে চুরাশি জন মৎস্যজীবী। বাংলাদেশে আটক কাকদ্বীপের চুরাশি জন মৎস্যজীবীর পরিবারের চোখে জল। তিন মাসের বেশি সময় ধরে আটকে থাকা পরিবারের সদস্যদের মুক্তির আশায় দিন গুনছেন তারা। মুখ্যমন্ত্রীর নির্দেশে বারো জন বাংলাদেশি মৎস্যজীবীকে মুক্তি দেওয়া হলেও প্রায় তিন মাস বাংলাদেশে আটক কাকদ্বীপে চুরাশি জন মৎস্যজীবী, যার জেরে ক্ষোভ মৎস্যজীবী পরিবারের।
বাংলাদেশের লোক যদি আমাদের এখান থেকে ছাড়া হয়, তাহলে আমাদের এখানের লোক যে তিন মাস ধরে বাংলাদেশে পড়ে আছে, তাদেরকে কবে ছাড়বে সেটা তো আমরা এখনও শুনতে পাচ্ছি না। আর আমাদের সংসারগুলো তো অভাবের মধ্যেই চলছে। আমাদের ঘরের লোকরা যদি ঘরে ফিরে আসে তাহলে আমরা খুশি হয়।
আমাদের লোক তিন মাস ওখানে এই বাংলাদেশে ধরা পড়েছে, এখনও তিন মাস পর্যন্ত পড়ে আছে। তাহলে আমাদের লোক কখন ছাড়া পাবে? আমাদের খুব অসুবিধা হচ্ছে, ছেলে মেয়ে নিয়ে চলাফেরা খুব অসুবিধা।
বাংলাদেশের যে বারো জন মৎস্যজীবীকে উদ্ধার করা হয়েছিল তাদেরকে আজকে ছাড়া হয়েছে এবং যে আটাত্তর জন মৎস্যজীবীকেও ধরে নিয়ে আসা হয়েছিল আমাদের টেরিটরির মধ্যে থেকে, তাদেরকেও ছাড়ার প্রস্তুতি শুরু হয়েছে। আশা করছি কিছুদিনের মধ্যে ওদেরকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া হবে এবং আমাদেরও ওখানে যে পঁচানব্বই জন মৎস্যজীবী আটকে আছে তারাও শীঘ্রই ছাড়া পাবে এবং পুরো প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে। আমরা কিছুদিনের মধ্যেই এটা জানতে পারবো আশা করছি।
পূর্ব বর্ধমানের দিকে নজর রাখছি। পূর্ব বর্ধমানের কালনায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা। কালনা কাটোয়ার এসটিকেকে রোডের তুলসী ডাঙ্গার কাছে ভয়াবহ পথ দুর্ঘটনা, আর এর জেরে মৃত্যু হয়েছে তিনজনের, গুরুতর আহত একজন। আশঙ্কাজনক অবস্থায় আহত ওই যুবকের কালনা মহকুমা হসপিটালে চিকিৎসা চলছে বলে জানা গেছে। কালনা মহকুমা হাসপাতালে এদিন বৃহস্পতিবার রাতে তাদের নিয়ে এলে তিনজনকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। তবে মৃতদের পরিচয় এখনো পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। পূর্ব বর্ধমানের কালনায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা। কালনার কাটোয়া এসটি কে কে রোডের তুলসী ডাঙ্গার কাছে পথ দুর্ঘটনায় মৃত্যু তিনজনের, গুরুতর আহত একজন। আশঙ্কাজনক অবস্থায় আহত ওই যুবকের কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসা চলছে বলে জানা গেছে। কালনা মহকুমা হাসপাতালে এদিন বৃহস্পতিবার রাতে তাদের নিয়ে এলে তিনজনকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। তবে মৃতদের পরিচয় এখনো পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি।
বাইক সামনাসামনি থেকে আসছিল, এবার দুজনাই হয়তো দুজনের সামনাসামনি আসার সময় দুজনের সামনাসামনি ধাক্কা লাগে, আর আর দুজনের মধ্যে তিনজনের স্পট ডেড হয় এবং একজনা গুরুতর আহত হয়। এবং সঙ্গে সঙ্গে নাদনঘাট থানা পুলিশ প্রশাসনকে আমরা মানে ফোন করি, স্যাররা আসে, এসে সঙ্গে সঙ্গে সবাইকে কালনা হসপিটালে নিয়ে আসা হয় চারজন।
বিস্তারিত জানবো, প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস রয়েছেন। সুমন, মেমারি পর কালনা, একের পর এক বাইক দুর্ঘটনা, ঠিক এই দুর্ঘটনা কিভাবে ঘটলো?
একদমই দেখো রিয়াজ, গতকাল রাতে পূর্ব বর্ধমানে পরপর দুটি দুর্ঘটনা ঘটে। একটি মেমারিতে, মেমারি মালডাঙ্গা রোডে, সেখানে কিন্তু তিনজন আহত হয় এবং তারপরেই কালনা কাটোয়া এসটিকে রোডের তুলসীডাঙ্গায় সেখানে কিন্তু ভয়াবহ সড়ক দুর্ঘটনা হয়। দুটোই কিন্তু বাইকে বাইকে মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। মেমারিতে সেখানে তিনজন যেরকমটা আহত হয়, সেরকম কালনায় কিন্তু চারজন প্রথমে গুরুতর আহত হয়। তাদেরকে স্থানীয় পুলিশ প্রশাসন এবং স্থানীয় মানুষের সহযোগিতায় কালনা মহকুমা হাসপাতালে নিয়ে গেলে তিনজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায় এবং জানা যাচ্ছে যে ব্যক্তি এখনো পর্যন্ত বেঁচে রয়েছেন গুরুতর আশঙ্কাজনক অবস্থায়, তাকে ইতিমধ্যেই কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন তিনি রয়েছেন। গতকালকে জানিয়ে রাখবো যে আমরা পূর্বস্থলীর সেখানে কিন্তু বাসদাহ বিলে পিঠে পুলি, চুনো মাছ এবং প্রাণী পালন উৎসব চলছে, সেই উৎসব থেকে ফিরছিলেন ওই যুবকেরা এবং তখন কালনা কাটোয়া এসটিকে রোডের তুলসী ডাঙ্গা এলাকায় সেখানে কিন্তু দুটি বাইকে মুখোমুখি সংঘর্ষ হয় আর সেখানেই গুরুতর আহত হন ওই চারজন এবং পরবর্তীতে তাদেরকে কিন্তু পুলিশ প্রশাসন এবং স্থানীয় যারা রয়েছেন তাদের উদ্ধার করে।
হুম সুমন, তাদের কি কোনো পরিচয় পাওয়া গেছে?
এখনো পর্যন্ত সঠিকভাবে পরিচয় পাওয়া যায়নি, তবে আহত রয়েছেন যে ব্যক্তি, ওর নাম হচ্ছে বিক্রম বিশ্বাস, এমনটাই কিন্তু জানাচ্ছে। সে চিকিৎসাধীন রয়েছে কালনা মহকুমা হাসপাতালে।
হুম, বেশ বেশ বেশ, ধন্যবাদ সুমন।
রিয়াজ, ধন্যবাদ।
পরবর্তী খবরে নজর রাখছি। আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের বিভিন্ন এলাকায় পুকুর ভরাটের অভিযোগ উঠছে। ভূমি মাফিয়াদের দখলে পুকুরের আয়তন দিন দিন কমে যাচ্ছে বলে অভিযোগ করেছেন এলাকার কাউন্সিলর দিব্যেন্দু ভগত। পাশাপাশি রানীগঞ্জের চল্লিশ শতাংশ পুকুর দখল হয়েছে বলেও অভিযোগ।
আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের বিভিন্ন এলাকায় পুকুর ভরাটের অভিযোগ পাওয়া গেছে। বিএলআরও অফিস, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের সার্ভেয়ার প্রমুখ উপস্থিত ছিলেন। এ প্রসঙ্গে এম এমআইসি তথা এই এলাকার কাউন্সিলর দিব্যেন্দু ভগত জানান, তিনি ছোটবেলা থেকেই পুকুরটি দেখে আসছেন। এখানকার মানুষ তাদের দৈনন্দিন জীবনে পুকুরের জল ব্যবহার করলেও ধীরে ধীরে পুকুরের চারপাশে দখলের কারণে পুকুরের আয়তন কমতে থাকে। তিনি বলেন, রেকর্ড অনুযায়ী পুকুরটির আয়তন দশ দশমিক চৌষট্টি একর হলেও দেখা যায় এর একটি বড় অংশ দখলের শিকার হয়েছে ও ভূমি মাফিয়ারা করেছে। সেই সঙ্গে তিনি বলেন, রানীগঞ্জে চল্লিশ শতাংশ পুকুর দখল হয়ে গেছে বলে জানান তিনি। জলাশয় ভরাট করার ভুল কারণ এটি পরিবেশের ভারসাম্য নষ্ট করে। আজ পুকুর পরিমাপের পর পুকুরটি রেকর্ডকৃত এলাকা অনুযায়ী চিহ্নিত করা হয়েছে।
দেখুন, আমাদের যে এমএমসি আছে আর কাউন্সিলর আমাদের ছত্রিশ নম্বরের, উনি এক বড় উদ্যোগ নিয়ে পরে এই পুকুরের মাপ করাচ্ছে। আমরা জীবনও জানতাম না যে কত বড় এলাকা ছিল।
কারা করাচ্ছে?
এই সবাই মিলে সহযোগিতা করেছে আমাদের কাউন্সিলরকে, ছত্রিশ নম্বরের কাউন্সিলরই করেছে, ঠিক আছে। আজকে কর্পোরেশন থেকে আনা করেছে কাউন্সিলরই, ঠিক আছে। এটা খুব ভালো কাজ, যদি সাকসেস হয়ে যেতে পারে তাহলে আমরা খুবই লাভবান হব।
যে এই পুকুর খুব প্রাচীন পুকুর। আমরা ছোটবেলায় এই পুকুরে আমরা স্নান করেছি। আর এই পুকুরে এখানকার এলাকার মানুষ প্রচুর উপকৃত। তারা এখানে জল নিত। তখন আমাদের কর্পোরেশন থেকে মানে মিউনিসিপ্যালিটি থেকে জলের এত ব্যবস্থা ছিল না, তো এখানে টোটাল জলটা এরাই ব্যবহার করতো। এবং পুকুরের জল ধীরে ধীরে নোংরা হচ্ছে এবং পুকুর যে ধীরে ধীরে দেখছি যে প্রচুর এনক্রোচমেন্ট হয়ে গেছে। তো সেই এনক্রোচমেন্টের জন্য আমি একটা আমাদের মাননীয় মেয়র বিধান উপাধ্যায়ের কাছে আবেদন করেছিলাম যে এই পুকুরটাকে ডিমার্কেশন করে দেওয়া হোক, যে বরদই পুকুর, আর যে এটা একটা মন্দির এখানে অবস্থিত, সেই মন্দির খুব জাগ্রত এখানকার একটা মন্দির। তো সেই পুকুর আমি যখন দেখলাম, এর একটা রিপোর্ট আমি যখন আর এস বার করলাম এ আর এর কেবি বার করলাম, তখন দেখলাম যে আর সিএসও দেখেছি যে এই পুকুরটা আর টেন পয়েন্ট সিক্স ফোর একরের পুকুর। কিন্তু যখন আমি এখানে যখন আমরা দেখছি মেজারমেন্ট করে, তখন এই পুকুর কিন্তু আর সেই অবস্থায় নেই। এই পুকুরের অনেক অংশ আর আজকে এনক্রোচমেন্ট হয়ে গেছে।
দু হাজার পঁচিশ সালে প্রয়াগরাজে অনুষ্ঠিত হতে চলেছে ঐতিহাসিক মহাকুম্ভ মেলা, যেখানে লাখ লাখ পুণ্যার্থীদের সমাগম ঘটবে। তাই এই উপলক্ষে স্পেশাল ট্রেন পরিষেবা চালু করেছে ভারতীয় রেলওয়ে, যাতে পুণ্যার্থীরা হাওড়া, বর্ধমান, দুর্গাপুর এবং আসানসোল থেকে সহজে প্রয়াগরাজ পৌঁছতে পারেন।
দু হাজার পঁচিশ সালে প্রয়াগরাজে অনুষ্ঠিত হতে চলেছে ঐতিহাসিক মহাকুম্ভ মেলা। এই বিশাল ধর্মীয় এবং আধ্যাত্মিক অনুষ্ঠানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো লাখো পুণ্যার্থী অংশগ্রহণ করবেন। মহাকুম্ভ যা বারো বছরে একবার অনুষ্ঠিত হয়, এটি ভারতের অন্যতম বৃহত্তম ধর্মীয় মিলন মেলা। লাখো লাখো মানুষ এখানে এসে গঙ্গা স্নান ও পুণ্য লাভের উদ্দেশ্যে উপস্থিত হন। মহাকুম্ভের এই বিশেষত্ব এবং জনপ্রিয়তা জানিয়ে ভারতীয় রেলওয়ে এবছরও বিশাল আয়োজন করেছে, যাতে দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীরা সহজেই প্রয়াগরাজে পৌঁছতে পারেন এবং হাওড়া থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বিভিন্ন শহর ও অন্যান্য রাজ্য থেকে প্রয়োজনীয় ট্রেন পরিষেবা চালু করতে এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। হাওড়া থেকে ট্রেনের একটি বিশেষ পরিষেবা চালু হবে, যার নাম zero three zero two one Howrah Tandula Kumbh Mela special train. ট্রেনটি হাওড়া থেকে রাত সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে ছাড়বে এবং পরের দিন সন্ধ্যা সাতটা বেজে কুড়ি মিনিটে টন্ডুলায় পৌঁছবে। এই ট্রেনটি মোট ষোলোটি ট্রিপ করবে। একইভাবে zero three zero two two Tandula Howrah Kumbh Mela special ট্রেনটিও চালু হবে, যা টন্ডুলা থেকে সকাল এগারোটা কুড়ি মিনিটে ছাড়বে এবং পরদিন বিকেল তিনটে কুড়ি মিনিটে হাওড়ায় পৌঁছবে। এই ট্রেনটি অন্যদিকে পূর্ব রেলওয়ের যাত্রাপথে বর্ধমান, দুর্গাপুর এবং আসানসোল স্টেশনে থামবে। এই স্পেশাল ট্রেনগুলোর মধ্যে থাকবে general second class, sleeper class, শীততাপ নিয়ন্ত্রিত কোচের ব্যবস্থা, যাতে যাত্রীরা তাদের সুবিধে মতো ক্লাস বেছে নিতে পারেন। পূর্ব রেলের তরফ থেকে আরও একটি বিশেষ ট্রেন চালনার ব্যবস্থা করা হয়েছে, হাওড়া ভিন্দ রুট, যা পুণ্যার্থীদের জন্য উপযোগী হবে। শুধু তাই নয়, মালদাহ টাউন স্টেশন থেকেও একাধিক স্পেশাল ট্রেন চালানো হবে। এর পাশাপাশি পুণ্যার্থীরা অন্যান্য নিয়মিত ট্রেনেও বুকিং করতে পারবেন, যা তাদের যাত্রা আরও সহজ করবে। পুণ্যার্থীরা একদিকে যেমন আধ্যাত্মিক উদ্দেশ্যে মিলিত হবেন, তেমনি তাদের জন্য নতুন পরিবহন ব্যবস্থার মাধ্যমে যাত্রা হবে আরও আরামদায়ক এবং নিরাপদ।
এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।